ওমানে বাংলাদেশি মালিকানাধীন গালফ এক্সচেঞ্জ দিচ্ছে সেরা রেট। দেশে প্রিয়জনের কাছে টাকা পাঠাতে আজই যোগাযোগ করুন আপনার নিকটস্থ গালফ এক্সচেঞ্জে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
বলতে চাই যে যে ঘটনাটি ঘটেছে এখানে সবাই অবহিত এবং যেটা নিয়ে এত আলোচনা আলোচনা হচ্ছে সেটি হচ্ছে গত মাসের অর্থাৎ উনিশ জুলাই শুক্রবার যে এখানে বাংলাদেশের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তার পরিপ্রেক্ষিতে ঘটনা প্রবাহে এখানে যে প্রোটেস্ট হয়, যেখানে বাংলাদেশি বাংলা বাংলাদেশিরা সেখানে অংশগ্রহণ করে, তার পরিপ্রেক্ষিতে যেটি হয়েছে এটি নিয়ে বেশ কথাবার্তা হচ্ছে বা একটু ভুল বোঝাবুঝিরও অবকাশ এখানে দেখা যাচ্ছে। উনিশ তারিখ শুক্রবার যেদিন ঘটনাটা ঘটে, এখানকার আইন শৃঙ্খলা বাহিনী তখন সেখানে যারা প্রোটেস্টে অংশগ্রহণ করেছে, আমরা শুনেছি তাদের অনেককেই সেখান থেকে গ্রেপ্তার করেছে। তারপরে পরের দিন শুক্র শনিবার অর্থাৎ বিশ তারিখে আমরা জানতে পারলাম এখানকার নিউজ পেপারের মাধ্যমে যে এখানকার যে অ্যাটর্নি জেনারেল তিনি নির্দেশ দিয়েছেন যে এটি দ্রুত ইনভেস্টিগেশন করে এটি আর্জেন্ট ট্রায়ালের মাধ্যমে এদের বিচার করা। আচ্ছা, এটি হলো একুশ তারিখ এবং বিশ তারিখ এবং একুশ তারিখে এদের এই বিচার সম্পন্ন হয়েছে এবং বাইশ তারিখে আমরা পত্রপত্রিকায় জানতে পারলাম যে সাতান্ন জনের বিভিন্ন মেয়াদে কারাদণ্ড হয়েছে এবং এটি এই পুরো ট্রায়ালটি সংগঠিত হয়েছে Abu Dhabi Federal Court of Appeal, যেটি আপনাদের বলে রাখি এটি আমরা দুবাই মিশন, আমাদের যে জুরিডিকশন দুবাই উত্তর আমিরাত, আবুধাবি এটি আমাদের জুরিডিকশন না। এই কারণে এই সমস্ত বাংলাদেশিকে আইনি সহায়তা দেওয়ার যে বিষয়টি আছে সেটি আমাদের পক্ষে কোনোভাবে সম্ভব ছিল না, কারণ এটা আমাদের জুরিডিকশনের বাইরে। যদি এটি দুবাইয়ের কোনো কোর্টে হতো তখন হয়তো আমাদের একটা সুযোগ থাকতো সেখানে আমাদের লোক পাঠানো, লিগ্যাল অ্যাসিস্ট্যান্স পাঠানো, কিন্তু আবুধাবিতে হওয়াতে এটি আমাদের পক্ষে সম্ভব ছিল না। আর কারা অ্যারেস্ট হয়েছে, কাদের বিচার হয়েছে, বা এই কোনো তথ্যই আমাদের কাছে ছিল না। এবং ইভেন এখন পর্যন্ত আমরা বিভিন্ন সোর্সের মাধ্যমে বা ভিকটিমের পরিবারের মাধ্যমে যে ইনফরমেশনগুলো পেয়েছি, এর বাইরে আমরা অফিসিয়ালি এখন পর্যন্ত কোনো তথ্য পাইনি তাদের সম্বন্ধে। আমাদের আবুধাবিতে যে আমাদের এম্বাসি আছে, সেই এম্বাসির পক্ষ থেকে একেবারে প্রথম থেকেই এই সাতান্ন জন প্রবাসী বাংলাদেশি যাদের সাজা হয়েছে তাদের বিষয়ে তারা কাজ করছে। আমরা যেটা করছি, আমাদের বিভিন্ন সময় আমাদের কাছে যখন কোনো তথ্য চাওয়া হচ্ছে, হুম সেটি দিয়ে আমরা সার্বিক সহযোগিতা করছি। এবং এই সাতান্ন জন বাংলাদেশি বা এর বাইরেও যদি কেউ গ্রেপ্তার হয়ে থাকেন, হ্যাঁ, আমাদের কাছে তথ্য আসে, তাদের আইনগত সহায়তা দেওয়ার ক্ষেত্রে আমাদের পক্ষ থেকে যতটা যা যা করণীয় সেটা আমরা করে যাচ্ছি এবং করব। তবে যেহেতু এই কেসটি একটি বিশেষ কেস, আমাদের জুরিডিকশনের বাইরে, আমি আগেই বলেছি, আবুধাবি ফেডারেল কোর্টে, এবং এবং যাদেরকে গ্রেপ্তার করেছে তারা সবাই আবুধাবি একটি জেলে আছে, জেলখানায় আছে। হ্যাঁ, এবং আমাদের এখান থেকে কোনোভাবে তাদের সাথে যোগাযোগ বা তাদের সাথে বা কর্তৃপক্ষের সাথে যোগাযোগ করার সুযোগ নেই, কারণ এটা আমাদের অধিক্ষেত্রের বাইরে অবস্থিত। তা এই জন্য বলতে চাই যে অনেকে বলেছেন যে এখানে বাংলাদেশ কনসুলেট জেনারেল সহযোগিতা করে নাই বা তালিকা দিয়েছে, বা এই বিষয়গুলো একেবারেই ভিত্তিহীন, কারণ এটির কোনো সুযোগই নেই। কারণ হচ্ছে এখানে তালিকা দেওয়ার কোনো সুযোগই নেই, কারণ তারা কাদেরকে অ্যারেস্ট করেছে এটা শুধু তারাই জানে, এটা তো আমাদের পক্ষে জানার সুযোগই নেই। আর যে সেখানে শত শত মানুষ সেই প্রোটেস্টে অংশগ্রহণ করেছে, হ্যাঁ, তাদেরকে কেউই আমরা চিনি না বা কমিউনিটি মানুষ চিনি না, সুতরাং তালিকা দেওয়ার কোনো সুযোগই নেই। আর আইনগত সহযোগিতার কথাটা তো বললাম, সেটি আমরা আমাদের সাধ্যমতো আমরা সাপোর্ট দিয়ে যাচ্ছি যেখানে যেখানে যে ইনফরমেশন লাগে। তবে বিষয়টি আমাদের জুরিডিকশনের বাইরে, এটি আবুধাবিতে।
ওমানে আপনার বিশ্বস্ত travel agency Yellow Tower Travel and Tourism পাচ্ছেন আপনার ভ্রমণের সকল ধরনের প্যাকেজ। আজই যোগাযোগ করুন আমাদের মাস্কাটরুই অথবা মাহতারা শাখায়। Phone number double zero nine six eight seven nine double seven four two four seven অথবা nine five seven three seven four seven zero.